Square plus 2b plus b square, square plus b square plus 2b is equal to a plus b whole square, a plus b whole square is equal to a square plus b square plus 2ab square plus shit square plus b square. আরে বাঞ্চো, মনে মনে পড় না, তখন তো চলে যাচ্ছিস। আরে কার রাত পরে আমার পরীক্ষা, কালকে ফুড এসআই পরীক্ষা, আর তুই বেশি বিড়বিড় করছিস। আমি সূত্রগুলো খেয়াল করতেছি। Whole square is equal to a square plus b square plus 2ab square plus shit. আরে ভাই মনে মনে পড়তো, তখন থেকে আমার ডিস্টার্ব করে যাচ্ছিস। তাছাড়া আমার কাল ফুটে যায় পরীক্ষা, জানিস তো। আমার পাটিগণিত বীজগণিত পুরাই গাড় মেরে দিচ্ছি। প্লিজ ভাই আস্তে আস্তে পড়, মনে মনে পড়। কেমন হোক তোর হয়ে বলতো, তুই মোবাইলটা টিপে গাড় একদম লাল করে ফেললি, কেমন করে বল? তখন থেকে তুই মোবাইলটা গাড় টিপতেছিস। আরে বাঞ্চো, একটা মেয়ের সঙ্গে চ্যাট করছি, ও আমাকে কাল এক্সামে দেখাবে, বুঝতে পারলি? ও ইয়া, অ্যান্সার সেট। তুই কেমন করে জানিস বলতো যে মেয়েটা তোর পাশে বসবে? জানিস তো বর্তমান পরীক্ষাগুলো আলফাবেট নামের অক্ষর হিসেবে হয়। ওর নাম ইয়া, আমার নাম হচ্ছে ফরিদ, আগে পছে। ও ইয়া, বেটার টিচার বড় চালাক জানিস তো। আমাদের মতো হারামি স্টুডেন্টকে কি পেছনে বসায়? সামনেই বসায়। আরে বাঞ্চো, আমার মতো গারবাটাকে তো নিজের সিটে বসায় ভাই। এই জন্য বলি প্ল্যানিং ট্যানিং ছাড় আর পড়ার একদম বিন্দাস শুরু করে দে। ফুড এসআই পরীক্ষা জানিস তো, ভালো করে পড়। শিট, পরশু দিন পরীক্ষা কেমন করে সিলেবাস কমপ্লিট করবো বলতো? ইস, আরে আরে বাঞ্চো, এতদিন করছিস কি তুই? জানিস বাঞ্চো, আমি একটা রুটিন তৈরি করেছি। আমার রুটিনে প্রতি সপ্তাহে আমি একটা করে সাবজেক্ট কমপ্লিট করব। রোজ সকালবেলা, মানে এক কথায় ভোরবেলা ভোর 5টায় উঠে 3 ঘন্টা করে পড়বো, বাস এক সপ্তাহে একটা করে সাবজেক্ট কমপ্লিট। এবং পরীক্ষার 2 দিন আগে আমার সমস্ত সিলেবাস সমস্ত সাবজেক্ট কমপ্লিট করবো। বাস যে দুদিন থাকবে ওই দুদিন আমি বিড়ি খেয়ে ঘুরে বেড়াবো, বুঝতে পারলি বাঞ্চো? আরে আরে বাঞ্চো, এতদিন করছিস কি তুই? কি বলি বাঞ্চো, আমার বাড়ির লোক আত্মীয় দেখলে খুশি হয়ে যায়। জানিস কি ব্যাপারটা? আমার আত্মীয় যে কারণে আত্মীয় আসুক, আত্মীয়র টাকার গার মেরে সেই বিন্দাস পার্টি করে বাড়িতে। এই জন্য আত্মীয় আসলে সেই খুশি আমার বাড়ির লোক। জানিস বাঞ্চো, আমার বাইকের পিছন সিটটা আমি খালি রাখি, যাতে কোনো একটা সেক্সি মেয়ে দেখলে আমি নিয়ে ঘুরতে পারি। কিন্তু জানিস, কোন এক দূরের বাঞ্চো মামা এসলেই আমার সিটটা শেষ করে দিল। যেখানে যাই আমাকে নিয়ে ঘোরাতে বলে। কি করি বলতো বাঞ্চো? জানিস বাঞ্চো, আমি আমার প্ল্যান রোজ সকাল 5টার দিকে উঠবো, 3 ঘন্টা করে পড়াশোনা করবো। সেটা কিসের কি, আমাকে রোজ সকালবেলা ভোর 4টায় আমাকে এই আত্মীয়কে রাখার জন্য আমাকে আবার প্ল্যাটফর্মে যেতে হয়। জানিস বাঞ্চো, আমাকে প্ল্যাটফর্ম আর বাড়ি, বাড়ি আর প্ল্যাটফর্ম, এটা আমাকে আপডাউন করতে হয় বাঞ্চো। ঠিক আছে, পরে ঘরে এসে তুই পড়াশোনা শুরু করতি।
কি যে করিস বাঞ্চো। এক বান্দা সকালবেলা প্ল্যান করে, রোজ সকালে উঠে পড়া প্ল্যান করে, রোজ সকালে উঠে পড়াশোনা করবে, সেটা কিসের কি, সে রোজ সকালে মানুষকে হাঁকতে থাকে রেল লাইনের পাশে, এবং মানুষগুলো লোটা নিয়ে চোখে চোখ রেখে কুতে কুতে হাঁকতে থাকে। আমার খুব টেনশন হচ্ছে বাঞ্চ। তাছাড়া জানিস তো, বর্তমান যুগে যেখানে সেখানে মোবাইল দেখলে পড়াশোনা করা যায়। একটা উইকিপিডিয়া সাইট আছে, ওখানেই দেখবি অনেকগুলো পড়াশোনার সমস্ত সিলেবাস, সমস্ত এক্সামের সমস্ত বিষয় তুলে দেওয়া থাকে, কত সুন্দর হবে, ওখানেই পড়তে পারতিস। কি যে করিস বাঞ্চ তুই। আরে বাঞ্চ জানিস, যখনই নেট খুলি জানিস 10 10টা সাইট ওপেন হয়ে যায়, Wikipedia, Facebook, YouTube, X video, কি বলি আর তোকে। ওই ইয়া, কোনটা বেশি ইন্টারেস্ট? X video interest. Late না করে ফটাফট লিঙ্কটা ভেজ, লিঙ্কটা ভেজ।